বন্ধুরা, এটা আওয়ারকোর একদম ব্রিজের নিচের অংশটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আমি অনেক দিন পরে নামলাম, অনেক বছর পরে নিচে নামলাম, ব্রিজের নিচে। ব্রিজের এটা নিচের দৃশ্য। তো বন্ধুরা, সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে কি সকল দেশের সেরা। ও সে পুষ্প দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এটা আওরকরের ফুল ব্রিজ। এই যে ব্রিজের নিচে নামলাম, আমি ভিডিও চিত্র ধারণ করতেছি। এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, আওরকরের ব্রিজ, পেঁচাগুলা দৌড়তেছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেকগুলা পেঁচা আছে, পেঁচা দৌড়তেছে। ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। সামান্য দেখা যায়। পুষ্প দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। একটা ডিমও পাইছি দেখেন, ব্রিজের নিচে ভিডিও চিত্র ধারণ করতে এসে। হ্যাঁ, এক ঢিলে দুই পাখি মারলাম। এটা বলে এক ঢিলে দুই পাখি মারা। হাঁস ছিল, হাঁসগুলা হয়তো ডিম পেড়েছে, ভিডিও করতে এসে ডিম পাইলাম। মাশাআল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। হাওরগুলো ফুলের নিচে ভিডিও চিত্র ধারণ। এই পানি দেখেন কত কাজে লাগে পানি। এই পানি এখন জমিতে দিচ্ছে, পানি কত উপকারে আসে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, যে যে অবস্থানে আছেন সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আওরকরের ফুল থেকে আমি সালমান ভক্ত Hira Shah নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ওই পর্যন্ত সকলেই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। একটা ডিম পেয়েছি ব্রিজের নিচে, আল্লাহ পাক। সামেন্ডা, সামেন্ডা নরম সামেন্ডা। তো বন্ধুরা, এই হলো আউরগড়ের ব্রিজ থেকে আমি সালমান ভক্ত হীরা শাহ। নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ভিডিও নিয়ে এসে হাজির হব। আর পুকুরটা দেন কত কাজের, পুকুরে মাছ আছে, হাঁসও আছে, দেখতে হাঁস, এ হয়তো এই হাঁস থেকে সামেন্ডা পাওয়া গেছে। হ্যাঁ, এই হলো অবস্থা বিলের চিত্র। এই পানিটা যেন অনেক উপকারে আসতেছে, আবার মাছও আছে, কিন্তু মাছ এখনো চাষ, মাছ এখনো এ করে নাই, তুলে নাই। এরা আউরগড়ের ফুল থেকে নতুন ভিডিও নিয়ে এসে হাজির হবো। এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।